তো বোতলে এখন মা এখানে বসে ডিজাইন করছে।
ছানা দিয়ে বানাবো নিরামিষ ডিম।
হুম, ডিম তোমার হাইটের সাথেই তো মিলে যাচ্ছে অনেকটা।
থাপ্পড় মারবো।
কি এটা ঠিক আছে, তুমি একটু পাশে দাঁড়াও।
এই যে নারকেলের দুধটা প্রথমে দিলাম।
ওয়েল, তো এটা হয়ে গেল নিরামিষ ছানা দিয়ে ডিম। Cheers. Good morning everyone, this is Rohan, welcome back to my channel. তোমরা দেখছো ওয়াক উইথ my lens. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমার একটু কাশি হয়েছে, তো সেই কারণে সকাল সকাল আমি একটু চা বানিয়ে চা খেতে খেতে বাড়ির ছাদে আড্ডা মারতে আসলাম তোমাদের সাথে। আমি অনেক দিন পর বাড়িতে আসলাম, ছাদে আসলাম, ভাবলাম একটু রোদটা কম হবে, তবে মার্চ পড়তে না পড়তেই সিরিয়াসলি কিন্তু প্রচন্ড গরম পড়ে গেছে। তো বাড়ির ছাদে আসলাম, বাড়ির ছাদে বেশ কিছু ফুল ফুটেছে এবং লেবুগুলো কিন্তু বড় হয়েছে। যেই লেবু গাছটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে, যারা যারা আমার আগের ভিডিও দেখোনি, আজকে প্রথম চ্যানেলে ভিডিও দেখছো, আমার বাড়ির ছাদের পিকনিকের ভিডিও আছে চ্যানেলে, তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। তাহলে দেখতে পারবে আমার বাড়ির ছাদে কিরকম করে আমরা পিকনিক করতাম। তবে এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, রোদও প্রচুর, তো সেই কারণে বাড়ির ছাদে রান্না বান্না হবে না, বাড়ির রান্নাঘরেই আজকে রান্না করবে পাপা। তো স্পেশাল দুটো আইটেম আজকে পাপা বানাচ্ছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বাদবাকি যেভাবে আর কি দিনটা কাটাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। চিয়ার্স। তো লেবুগুলো কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে, আর ফুলগুলো তো দেখলেই এগুলো পুরোপুরি আর কি যত্ন করে বাড়িতে মা, বম্মা, পাপা। তো মা আমাকে জাস্ট নিচ থেকে জানালো যে মায়ের একটা পার্সেল এসছে, নিচে লোক এসছে পার্সেলটা নিয়ে। তো আমি এখন পার্সেলটা কালেক্ট করবো। আমি জানি না এক্স্যাক্টলি কী পার্সেলে আছে। মা এখন টুকটাক ভালোই বেশ অনলাইনে অর্ডার দেওয়া শিখে গেছে এবং মায়ের যেটা যেটা পছন্দ সেটা সেটা অর্ডার করে নিয়ে নিচ্ছে। তো অলরেডি লোক চলে এসছে নিচে পার্সেল নিয়ে। তো আমি পার্সেলটা নিই, পার্সেলে কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, কেন তোমার পার্সেল?
ও
বাপরে, এটা কি জিনিস! হ্যাঁ, এত ভারী। হ্যাঁ,
দেখ না, খুলে দেখিস কি এনে অর্ডার দিয়েছি আমি।
কি আছে এর মধ্যে একটু বলো আগে।
আরে বললেই তো হয়ে গেল, খুলে দেখ।
ওকে, এটা তার মানে সারপ্রাইজ, তাই তো?
এটা সারপ্রাইজ।
হ্যাঁ
বাহ, মা এখানে বসে, তার আগে বলি এখানে হচ্ছে মা বোতলের ডিজাইন যেগুলো হয়, তো বোতলে এখন মা এখানে বসে ডিজাইন করছে।
হ্যাঁ,
বাহ চমৎকার তো, বোতলটা কিন্তু দেখতে খুবই সুন্দর।
ভালো আছে ডিজাইনটা বল আগে।
হ্যাঁ ডিজাইনটাই না, বোতলটাও খুবই সুন্দর দেখতে, মানে ডিজাইন এইগুলো তো তুমি করেছো নিশ্চয়ই, মানে এই যে না না এই এই ডিজাইনটা, এইগুলোর কথা বলছি।
হ্যাঁ সব সব আমি করেছি। এই এগুলো এগুলো আমি করবো নাকি?
ও এগুলো ছিল আগের থেকে?
করা যায় নাকি? হ্যাঁ, এগুলো তো ছাঁচের।
ও আচ্ছা আচ্ছা, এটা ছাঁচের, খুব সুন্দর এই যে এই ডিজাইনটা চমৎকার।
হ্যাঁ ভালো হয়েছে ডিজাইনটা।
হ্যাঁ ভালো হয়েছে।
এটাকে একটু কালার করবো এবারে।
বাহ, মানে এর উপরে কালার করবে?
হ্যাঁ এইগুলোর এটার উপরে কালার করব।
ওকে,
কালারটা হচ্ছে কি কালার করবো বলতে, এই কালারটা তোকে কিনে নিয়ে আসতে হবে।
কিসের?
এটা না অয়েল পেন্টিং না করলে এটাতে ভালো লাগবে না।
হুম,
আমার কাছে দেখ না কত কালার আছে, এইটা আছে, ওই যে বক্সের ভিতরে আছে।
আরে বাহ, এই কালারগুলো তো অসাধারণ। এই কালারগুলো ছোটবেলার স্কুলে যখন প্রজেক্ট করতাম সেই তখনকার এই ধরনের কালারগুলো উঠেছিল। তখন আমি মনে আছে, আমি যখন ক্লাস সিক্সে পড়ি, ফাইভ সিক্সে যখন সিক্সে পড়তাম তখন আমাদের স্কুলের প্রজেক্ট ছিল না, ঠিক
হ্যাঁ ওই প্রজেক্টটা কাকে বানাতো?
প্রজেক্টটা আমিই করতাম, সব মন দিয়ে আমি করতাম।
অসাধারণ কথা বলছিস ভাই তুই।
তো কি, তো স্কুলের প্রজেক্ট তো স্কুলের স্টুডেন্টরাই করবে, এটা তো খুব স্বাভাবিক। আর প্রত্যেকটা স্টুডেন্টরাই জানে যে তার মা বাবারা হচ্ছে প্রজেক্টে হেল্প করতো, আর প্রজেক্টটা করতে হচ্ছে স্টুডেন্টরা, এটা খুব স্বাভাবিক।
হ্যাঁ সেটা, হ্যাঁ হ্যাঁ
আর যদিও এখন চাপ নেই বলতে, সেটা হচ্ছে যে এখন স্কুল কমপ্লিট হয়ে গেছে বহু বছর আগে, প্রজেক্টগুলো মারাই করতো, কারণ তখন পড়ার প্রেশার থাকতো, প্র্যাকটিসের প্রেশার থাকতো আমার, আর বাকিদেরও অনেকেই অনেকে আর কি তারা বাড়িতে প্রজেক্ট করতো, বাট আমার প্রজেক্ট করতে একদম ভালো লাগতো না। ওই সময় নিয়ে বসে।
হ্যাঁ তুই তোর আর বনির কত ড্রয়িং আমি করে দিয়েছি শুধু বল, প্রজেক্টগুলো আমি কত বানিয়ে দিয়েছি।
হুম হ্যাঁ তো ঠিক, তো মায়ের তখন থেকেই আঁকা, গান বাজনা এগুলো শখ, তো এখন আপাতত এখন আঁকছে, এরপর রং করবে বলছে, এটা ভালোই।
না এখনো কমপ্লিট হয়নি, এখনো অনেক কিছুই বাকি আছে।
তবে তুমি যে এই বোতলের মধ্যে ছবি আঁকছো, তোমার জামার মধ্যেও তো খুব সুন্দর সব ডিজাইন করা, বিড়াল আছে, মানুষ আছে, সবকিছু আছে, ফুল আছে, খুব সুন্দর জামাটা।
হুম হ্যাঁ
তবে এটা এখন তাহলে খোলা যাক।
হ্যাঁ এটা খুলবো, একটা কাঁচি নিয়ে আয়।
ঠিক আছে।
আমার এটা খুব পছন্দ হলো সেদিনকে দেখলাম।
আচ্ছা, ওটা অনলাইন থেকে মা এখন বেশ অনলাইনে যা দেখে মোটামুটি কিন্তু অর্ডার করে দেয়।
আমি আর একটাও করেছি, আর আর একটাও করেছি, খুব সুন্দর সেট করতে হবে,
আরো বাহ, এই দেখতে সুন্দর তো ব্যাপারটা। মাটিতে বসতে হবে, তার কারণ হচ্ছে যে এখানে প্রত্যেকটা বাক্স আর কি খুলে নিয়েছি, যে কটা আর কি বক্স ছিল। এখানে আমি দেখিয়ে দিই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা বক্স আছে।
অনেক কিছু রাখা যাবে।
সব দরকার ধরো ওষুধপত্র বিশেষ করে রাখা যাবে, এর মধ্যে সব সাদা জিনিস রাখলাম।
হুম হুম হ্যাঁ, এটা হ্যাঁ সাদা জিনিস বা ফ্রুটসও রাখতে পারে, ফল ফলও রাখা যেতে পারে এর মধ্যে
হ্যাঁ, যত যা মানে ঘরের যা ছোটখাটো জিনিস আছে সব।
সেগুলো। না কালারটাও বেশ ভালো, কালারগুলো ভালো।
এরকমই ভাবছি আর একটা কিনবো, সাদা আছে ওটা।
আচ্ছা পুরো সাদা ওটা।
হ্যাঁ, ওটা পুরো সাদা, ওটা না ঠাকুরের জন্য কিনবো, ঠাকুর ঘরের জন্য।
আর আমি এখন দায়িত্ব নিয়েছি এটা পুরোকে সেট করতে। যদি আমি এটা আগে দেখিনি, মা ফোন থেকে অর্ডার দিয়েছে, তো মায়ের ফোন অলরেডি আছে, তো আমি দেখে নেবো যে সেটটা কিভাবে করতে হয়, তো সেই বুঝে এটা আর কি সেট করে আসছি। ওকে, যাই হোক, তো মায়ের ফোন থেকে দেখে নিয়েছি, বুঝে বুঝে লাগানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে এই যে এই নিচেরগুলো হচ্ছে মনে হচ্ছে নিচের, নিচে দেওয়ার জন্যে।
হুম, ছোটগুলো নিচে।
হ্যাঁ এরকম করে আ ঢুকিয়ে দিলাম। এবার হচ্ছে তুমি সবার নিচে কোন র্যাকটা রাখতে চাইছো, এটা এটা আর কি এর মধ্যে এরকম করে ঢুকিয়ে দিতে হবে মনে হচ্ছে। হ্যাঁ এই ঢুকে গেল।
হ্যাঁ, এই তো সেট হয়ে।
হুম হুম হ্যাঁ এই তো এই এক এক একটা করে ঢুকাতে হবে। হ্যাঁ এই একটা র্যাক আর এখানে একটা র্যাক ঢুকিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ওই আর একটা। ওকে
ওটা টানতো দেখি।
হ্যাঁ এই অ্যান্ড ফাইনালি চলে যাচ্ছে এর উপরে এর ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, মেড ইন ইন্ডিয়া, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট। সুন্দর দেখতে ব্যাপারটা। এটা পুরো ছতলা, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, আর এই হচ্ছে ছতলা।
এরকম সাজিয়ে রাখবো।
হ্যাঁ এই তো ভাল লাগছে। ফুল
গাছের ফুল, গন্ধরাজ,
তোমার হাইটের সাথেই তো মিলে যাচ্ছে অনেকটা।
থাপ্পড় মারবো।
কি এটা ঠিকই তো, তুমি একটু পাশে দাঁড়াও না, পাশে দাঁড়াও তো আমি ঠিক বই না, একদম ঠিকই তো বলছি।
হুম হুম হুম। হ্যাঁ,
তোমার পাশে দাঁড়ালে বেশ হাইটে হাইটে বেশ ভালোই ম্যাচিং হয়ে যাচ্ছে। তোমাকে বেশি আর কি ইয়ে করতে হবে।
অপমান করিস না বাবা, অপমান করিস না।
কোথায় অপমান করছি, এটা অপমান? এই তোমাকে বেশি আমাদের কি একটু ধরো অনেকটা নিচু হতে হচ্ছে, এতটা নিচু হতে হবে এখানে যদি কিছু বার করতে হয়, মায়ের অতটা চাপ হবে না। যাই হোক, তবে ভালো হয়েছে ব্যাপারটা, দেখতে সুন্দর লাগছে। সেটা কি উপরে রাখবে না নিচে রাখবে?
এটা নিচের ঘরে আপাতত রাখি।
নিচের ঘরে।
হ্যাঁ,
তোমাদের এক্স্যাক্টলি কেমন লাগলো আর কারোর বাড়িতে এটা এই প্রোডাক্টটা আছে কি না, এই বাক্সের মধ্যে আর কি কি রাখা যেতে পারে তোমাদের আইডিয়ায়, তা আমাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো অলরেডি পাপা আমাকে ডাকা শুরু করে দিয়েছে, কারণ পাপা আজকে রান্না করছে। ইয়েস, তো পাপা কি বানাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
চাটনি বানাচ্ছি, সেটা হচ্ছে খেজুর আছে, আমসত্ত্ব আছে, কাঁচা টমেটোর আছে, কাঁচা কুল আছে, এই দিয়ে একটা চাটনি বানাবো। শস্য দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে।
আর এর মধ্যে এখন সিদ্ধ করে রাখা কুলটা আর কি ঢেলে দিচ্ছে পাপা।
আজকে হচ্ছে কি রান্নাঘরে?
আজকে নিরামিষ ডিম বানাবো।
নিরামিষ ডিম?
নিরামিষ ডিম, সেটা হচ্ছে ছানা দিয়ে বানাবো নিরামিষ ডিম।
হুম, না বলছি ডিম দিচ্ছ তো, অরিজিনাল ডিম দেবে তো?
অরিজিনাল ডিম নাই, ছানা দিয়ে ডিম বানাবো, সেটা হচ্ছে নিরামিষ ডিম।
ও আচ্ছা, মানে ছানা দিয়ে ডিমের মতন আকৃতি করে বিষয়টা পুরো বানাবে, তাই জন্য নাম দিয়েছো নিরামিষ ডিম, কিন্তু হবে পুরোটাই ছানা দিয়ে, অরিজিনাল ডিম থাকছে না।
হ্যাঁ, ছানা দিয়ে। না, দুধ ঢাললাম, এখন এটাকে গরম করব, ছানা বের হবে, ছানাটা দিয়েই আমি তৈরি করব।
প্রথমে কি দিচ্ছ? দুধ। ওকে,
ওই দুধটাকে ফাটানোর জন্য ভিনিগার দিচ্ছি। এই যে ছানা হয়ে গেল ভিনিগার দেওয়াতে। ডিমের যে সাদা অংশটা থাকে, বাইরের যে সাদা অংশ থাকে না ডিমের, সেটা বানাচ্ছি। এটা ডিমের ভিতরে কুসুমটা থাকে, সেই কুসুমটা তৈরি করছি। এটা এর মধ্যে একটু হলুদ মিলিয়ে দিয়েছি।
সাদা অংশটা বাইরে রেখে এবং এই হলুদ অংশটা ভিতরে রেখে অনেকটা ডিমের মতন করা হলো।
এটা হচ্ছে নারকেলের দুধ, এটা দই, কাজু, কাজু হ্যাঁ, আদার রস, এটা হলো কিশমিশ বাটা, তেজপাতা আছে আর গোটা গরম মশলা আছে।
পেস্ট করা কাজু, তাই তো?
গোটা মশলাগুলো দিয়ে দিলাম, তারপরে গোটা তেজপাতা দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম, কাজু বাটা, কিশমিশ বাটা, আদার রস।
নিজের থেকেই বানালে এটা?
এটা নিজের থেকে বানানো, অনেক দিন থেকে বানানোর ইচ্ছা, তুই আসিস না এই জন্য বানাতে পারিনি, আজকে আসলি এই বানাচ্ছি।
হ্যাঁ
মশলা কষে গেছে, এখন ডিম দিচ্ছি।
বেশ, তাহলে এইবার ছানার আর কি তৈরি করা ডিমটা আর কি এখন দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু অনেকটা ওই ডিমের ডেভিল টাইপের দেখতে হয়েছে কিন্তু। ওয়েল, তো এটা হয়ে গেল নিরামিষ ছানা দিয়ে ডিম। তো এখন কি বানাবে?
এখন দুগ্ধ পোলাও বানাবো।
দুগ্ধ পোলাও, মানে দুধের পোলাও।
হ্যাঁ, দুধ, দুধের পোলাও। দুধ আছে, তার সঙ্গে নারিকেলের দুধ আছে।
হুম, আচ্ছা, নারকেলের দুধ আর দুধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু ঘি দিব।
ওকে,
এগুলো একটু গোটা মশলা আর এই তেজপাতা।
এই যে নারকেলের দুধটা প্রথমে দিলাম,
এবার লিকুইড প্যাকেটের গরুর দুধটা দিয়ে দেওয়া হচ্ছে।
কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
বাহ, আর অলরেডি আগে কাজু দিয়ে দিয়েছিলে তাই তো?
হ্যাঁ,
রান্না বান্না কমপ্লিট তো সব?
একদম কমপ্লিট।
ওকে, তো পাপা যেটা বানিয়েছে আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে নারকেলের দুধ আর দুধ দিয়ে বানানো
পোলাও ছানা দিয়ে বানানো নিরামিষ ডিম।
আমি বেশ আমি তোমাকে দিচ্ছি আজকে, কারণ মা বেরিয়েছে মায়ের কাজে, আর এখানে পাপার অ্যাজ অলওয়েজ পরোটা, তার সাথে এটা কি চাটনিটা বানালে তো টক দই।
এটা হচ্ছে যে চাটনি, এটা হচ্ছে টক দই।
ওয়েল, তো আমি আজকে পাপাকে দিই খেতে। ও ভাই সিরিয়াসলি এটা দারুণ, গ্রেভিটা কিন্তু সিরিয়াসলি ঠিক। একটু রাইস আমি দিই তোমাকে, পাপা একদম যেহেতু রাইস খায় না খুব একটা, তবে আজকে টেস্ট করবে।
আর দিস না, আর দিস না, আর দিস না। দারুণ হয়েছে, একদম অবিকল ডিমের মতন।
ভালো হয়েছে পোলাওটা? হ্যাঁ
দেখো, এই দেখো, এই দেখো,
একদম, এইটাই এইটাই আমি বলতে চাইছি, একদম ভিতরটা কুসুমটা হলুদ দিয়ে।
ভিতরটা কুসুমটা আছে, হলুদ আছে, যেরকম ডিমের মধ্যে কুসুমটা হলুদ থাকে, এটাও সেম। পরোটা দিয়ে তোর টেস্ট লাগবে, এটা যে কোনো জিনিস দিয়ে খাওয়া যাবে। দারুণ হয়েছে খেতে।
ওয়েল, তো এবার হচ্ছে আমার টেস্ট করার পালা। অ্যাজ ইউজুয়াল তো ভালো তো হবেই, কারণ পাপা অলরেডি রিভিউ দিয়ে দিয়েছে আর পাপা বলে দিয়েছে বিষয়টা খুবই ভালো হয়েছে। ঝরঝরে ভাতটা, কাজু আছে, কিশমিশও আছে, আর এটা হচ্ছে পুরো গ্রেভিটা খুবই ঠিক। হুম, পোলাও যেরকম হয়, হলুদ দিলে হলুদ কালার হবে, আর যেহেতু এটা দুধ দিয়ে বানানো তাই সাদা, একটু মিষ্টি মিষ্টি। তো এবার এটা খাবার পালা। এটা সিরিয়াসলি আমার তো এটা দারুণ লাগছে দেখে, ফার্স্ট টাইম ট্রাই করবো এরকম একটা জিনিস। ডিমের মতো স্বাদ নয়, ছানার মতন স্বাদ, মানে ছানার কোপ্তা বা ছানার বড়া যেরকম হয় সেরকমই লাগছে খেতে। হুম, আউটস্ট্যান্ডিং হয়েছে, সিরিয়াসলি বলছি, একদম বাড়িয়ে বলছি না, খুব ভালো হয়েছে। তোমার খাবার শেষে একটু দই লাগে, দই আর চাটনি এই ব্যাপারটা লাগে না মাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দই খেতে ভালো, টক দই এখন
টক মানে তোমার যদি বলা হয় যে টক দই না মিষ্টি দই কোনটা বেশি ফেভারিট?
বেশি টক দইটা হবে।
টক দইটা বেশি ফেভারিট।
হ্যাঁ
ওয়েল, তো পাড়ায় খেলতে এসেছি অনেকদিন পর, প্রায় পাঁচ ছ মাস পরে, হাতে ব্যাট আর বাচ্চারা সব আমাদের টিমে। হ্যাঁ, সব ফিল্ডিংয়ে নাম তাড়াতাড়ি করে। আমরা ফার্স্ট ব্যাটিং পেয়েছি। সুজিত, আরে পুচকে, কিরে তো মুখটা দেখা, রান পাবি তো?
করণ, কালকে সাত রান করেছি দৌড়ে,
রানার্সে তো নেমেছিস, এত বেশি দেখালি তো চার, চার না সাত?
সাতটা আঙুল নাই।
ও আচ্ছা তাই বল, চল রেডি।
দাঁড়িয়ে বল করছি।
White ball. দুই দুই দুই। ভাই লং এর বাউন্ডারি কোনটা? What a six! চার বল দশ। চল এক ওভারে বারো রান। বোঝানো চলছে এখানে একটা বড় ছয় খাওয়ার পরে সৌরভ গাঙ্গুলি বোঝাচ্ছে জাহির খানকে, সৌরভ গাঙ্গুলি জাহির খানকে বোঝাচ্ছে। দুজনে মিলে দুর্দান্ত খেলেছে। Eighty two eighty three target. হ্যাঁ
আরে আলট্রা হাটের আবার দাঁড়িয়ে বল করছি, কিপার আছে।
ওকে ওকে,
দে। আচ্ছা দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া।
আরে বাচ্চা ক্যাচটা নাও, ক্যাচ ছিল তো, ঠিক আছে পিছু একটু পিছু, হ্যাঁ বাস তুই একটু যাও ওদিকে যাও। বত্রিশ।
সেটাই বলছিলাম।
ও আউট। হ্যাঁ ওয়েল ডান।
ভাই তোরা বাড়ি যা।
লাস্ট বল। হ্যাঁ যাই হোক প্রথম ম্যাচ শেষ। আমরা এইটি সিক্স টার্গেট কত দিয়েছিলাম? Eighty three, eighty three. ওরা কত করলো? আটচল্লিশ, আটচল্লিশ।
Fielding setting, fielding setting.
আবার দাঁড়িয়ে বল করছি, কিপার আছে।
Catch catch catch, good catch. আরে ঘোড়া একটু ক্যাচটার দিকে।
ও আচ্ছা আচ্ছা,
রান করতে পারছে না। হ্যাঁ বাড়ি যা।
ও ব্যাটটা করলো,
ব্যাট করলাম তো।
যাই হোক তোর আউটটা ক্যাচটা নিল বেচারা, ভিডিও করেনি কিন্তু, ভিডিও ছিল কিন্তু তোকে দেখায়নি। এটা কি করবি তুই বল?
ও হচ্ছে ব্যাটসম্যানের মুভমেন্ট দেখাচ্ছে, ব্যাটসম্যান এরকম করে যাচ্ছে ও তাই।
ওয়েল সেকেন্ড ওভার, সেকেন্ড ম্যাচে রান সংখ্যা মাত্র বাইশ, তেইশ টার্গেট, অল আউট করে দিয়েছি আমরা। জিও হুম তেইশ টার্গেট। হ্যাঁ টানবি। হ্যাঁ গুড শট। চার চার
দুই।
না হয়নি।
চার চার দেখ,
দু বল।
চার চার।
আর ট্র্যাক শট চালাচ্ছি।
মার দেখে একটা ছয়। না।